সো গাইস, তোমরা যারা সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছো, তোমাদের যদি এই ছয়টি সমস্যা থাকে, তোমাদের সেনাবাহিনীর সৈনিক পদে কখনোই চাকরি হবে না। সেটা কি? প্রথমত, তুমি যদি মেডিকেলে আনফিট হও, যেমন তোমার উচ্চতা, ওজন বা অন্য অন্য অ্যাক্টিভিটিসে তুমি যদি আনফিট হও, শরীরে বিভিন্ন অংশের সমস্যা থাকবে, তাহলে তোমাকে সেখান থেকে বাদ দিয়ে দিবে। দ্বিতীয়ত, তুমি যদি রিটেন পরীক্ষায় ফেল করো, সেখানে লিখিত পরীক্ষা হবে, সেখানে ফেল করলে তোমাকে সেখান থেকে বাদ দিয়ে দেবে। তৃতীয়ত, সেখানে ভাইবা পরীক্ষা হবে, ভাইবা পরীক্ষায় যদি তোমার অ্যাক্টিভিটিস খারাপ হয় বা তুমি সেখানে উত্তীর্ণ না হও, তোমাকে বাদ দিয়ে দিবে। চতুর্থ, সেখানে একটা ফিজিক্যাল ফিটনেস টেস্ট হবে, সেই ফিজিক্যাল ফিটনেস টেস্টে দৌড় থাকবে, পুশ আপ থাকবে, সিট আপ গেট আপ থাকবে, পুল আপ থাকবে। তুমি যদি সেখানে ফেল করো তোমাকে বাদ দিয়ে দিবে। এবং পঞ্চম, তুমি যদি সাঁতার প্রতিযোগিতা অংশগ্রহণ করে ফেল করো, সাঁতার না পারো, তোমাকে বাদ দিয়ে দিবে। এবং ষষ্ঠ, তোমার শরীরে বিভিন্ন ইন্টারনাল সমস্যা আছে যেগুলো তুমি এখন পর্যন্ত জানো না, সেই সমস্যাগুলো থাকলে কিন্তু তোমাকে বাদ দিয়ে দিবে। সো তোমরা হচ্ছে সেনাবাহিনীর সৈনিকের মাঠে যেহেতু যাচ্ছ, সার্বিক দিক দিয়ে ফিট হয়ে যেতে হবে, যেন গেলেই তোমাদের চাকরি হয়ে যায়। সারা বাংলাদেশ থেকে বা প্রায় 12,000 ছেলে এবং মেয়ে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যোগদান করবে। এর ভিতরে দেখা যাবে আংশিক কিছু ছেলে এবং মেয়ে আছে তারা ফিট আছে, বাকি সবাই আনফিটেড। তাদের এখন যদি সঠিকভাবে প্রস্তুতি নেয় এই সময়ের ভিতরে, তাহলে তাদের চাকরি হয়ে যাবে। আর তাদের জন্য আমাদের Orian Defence Coaching Center তাদেরকে সার্বিক দিক দিয়ে ফিট করবে। যেমন সেখানে প্রথমেই মেডিকেল পরীক্ষা করানো হবে, যাদের যেই সমস্যা আছে সেগুলো সমাধান করা হবে। যেমন মেডিকেল পরীক্ষা দেখা যাবে অনেকের হাইট একটু কম বেশি আছে, ওজন কম বেশি আছে, বিভিন্ন কাটা দাগ বা তার স্ট্রেচ মার্ক বা অন্য অন্য যে কোনো সমস্যা আছে, লুক লাইক ভেরিকেজ ভেইন, দুই হাঁটুর মাঝখানে লেগে যায় বা অন্য অন্য সমস্যা, সেগুলো আমাদের এখান থেকেই প্রাথমিকভাবে সমাধান করানো হবে। দ্বিতীয়ত, রিটার্ন পরীক্ষা অনেক ছেলে এবং মেয়ে ফেল করবে, এরকম ফেল করলে কিন্তু তাদেরকে সেখান থেকে বাদ দিয়ে দেবে, চাকরি হবে না। রিটার্ন পরীক্ষা আমাদের কোচিং সেন্টারে তাদেরকে এক্সপার্ট করা হবে। ভাইবা পরীক্ষায় যদি সঠিকভাবে সেখানে উত্তীর্ণ না হয়, ছেলে এবং মেয়েদের চাকরি হবে না। ভাইবা পরীক্ষা নিয়মিত নেওয়ার মাধ্যমে তাদেরকে এক্সপার্ট করা হবে এবং সেখানে সুইমিং টেস্ট হবে, এটাই সবচেয়ে বড় সাবজেক্ট। অনেক মেয়ে আছে যারা সাঁতার জানে না এবং অনেক ছেলে আছে যারা সাঁতার জানে না। তো আমাদের এখানে কোচিং সেন্টারে তাদেরকে সাঁতার শেখানোর ব্যবস্থা রয়েছে, সাঁতার শেখানো হবে। সেহেতু যেই সমস্ত ছেলে এবং মেয়ে সাঁতার জানে না, আমাদের কোচিং সেন্টারে ভর্তি হয়ে কিন্তু সাঁতার শিখে যেতে পারবে। এছাড়া দেখা যাবে অনেকের শরীরে ইন্টারনাল প্রবলেম আছে যেগুলো তারা জানেও না বা তাদের কনফিডেন্স নাই যে আমরা এই সমস্যা নিয়ে চাকরি হবে কিনা। তো সেই সমস্যাগুলো অ্যানালাইসিস করে তাদেরকে প্রাথমিক একটা ট্রিটমেন্ট দেওয়া হবে, যাতে করে আমি আশা করি তাদের সেই চাকরিটা খুব সহজে হয়ে যাবে। সো তোমার ফিটনেস এখন তোমার কাছে। সেনাবাহিনীর সৈনিকের চাকরি পাওয়া খুব সহজ। তুমি যদি সার্বিক দিক দিয়ে ফিট হও, তোমার চাকরি হবেই হবে। আর তোমার সঠিক প্রস্তুতির জন্য এখনই আমাদের Orian Defence Coaching Center এ ভর্তি হয়ে যাও। আর ভর্তি হওয়ার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাও। রেজিস্ট্রেশন চলছে। আগামী 10 জানুয়ারি থেকে আমাদের প্রথম ব্যাচে ক্লাস শুরু হবে। এই ব্যাচে 100 জন ছেলে এবং মেয়েকে নেওয়া হচ্ছে। সো এখনই দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলতে হবে, নাহলে প্রথম ব্যাচে তোমরা আসন পাবা না। ইভেন প্রথম ব্যাচে রেজিস্ট্রেশন হওয়ার জন্য অবশ্যই 1500 টাকা রেজিস্ট্রেশন ফি। আগামী 10 জানুয়ারি থেকে ক্লাস শুরু হবে। এটা পাবনা সদর উপজেলার পাবনা সদর মানসিক হসপিটালের পাশে Orian Defence Coaching Center. সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ছেলে এবং মেয়ে এসে এখানে পৃথক পৃথকভাবে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে এবং মনোরম পরিবেশে তোমাদের পাঠদান সমস্ত কিছু হবে। সৈনিক হওয়ার জন্য যা যা গুণাবলী অর্জন করা প্রয়োজন সেই সমস্ত কিছু তোমাদেরকে করানো হবে। সো তোমাদের প্রস্তুতি আমরা সম্পূর্ণ করব, তোমাদের স্বপ্ন আমরা বাস্তবায়ন করব। এখনই তোমাদের সঠিক প্রস্তুতির জন্য আমাদের Orian Defence Coaching Center এ ভর্তি হয়ে যাও। ইতিমধ্যে সারা দেশের সকল জেলা থেকে বিপুল পরিমাণ ছেলে এবং মেয়ে আমাদের এখানে রেজিস্ট্রেশন করে রেখেছে। তারা এখানে আসবে, তাদের চাকরি হবে।
তোমার স্বপ্ন পূরণের লক্ষ্যে এখনই তোমরা সঠিক প্রস্তুতির জন্য আমাদের Orian Defence Coaching Center এ ভর্তি হয়ে যাও। তোমাকে সার্বিক দিক দিয়ে ফিট করবো আমরা, যাতে করে তোমাদের চাকরি ইনশাল্লাহ হয়ে যাবে। সো আর দেরি না করে এখনই ছেলে এবং মেয়ে রেজিস্ট্রেশনের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। ধন্যবাদ।